রমজানের ফজিলত কি, অথবা যে রোজা রাখলে কি ফায়দা হবে এটা শুনি। ও বন্ধু, এই সকল ফায়দা শোনার আগে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখতে বলেছেন, এই কথাটা কি রোজা রাখার জন্য যথেষ্ট নয়? আমার আল্লাহ আমাকে রোজা রাখতে বলেছেন, এই আদেশটা কি রোজা রাখার জন্য যথেষ্ট নয়? এটা ততদিন পর্যন্ত বুঝে আসবে না যতদিন পর্যন্ত রব্বে করিমের জাতের উপর, সিফাতের উপর, তার কুদরত আর ক্ষমতার উপর আমার ইয়াকিন পয়দা না হবে। কারণ কি, যিনি আমার সব কিছু দেন তার তো কোনো কথা ফেলা যায় না। তিন লাখ চার লাখ টাকা স্যালারিতে যারা চাকরি করে, বস অবৈধ কর্ম করলেও সেটাকে বৈধ করে দেয়, আছে না নাই? চাকরি বাঁচানোর জন্য অথবা বিভিন্ন সুযোগ সুবিধা লাভ করার জন্য একটা বেতন দিয়ে আপনাকে গোলাম বানায় ফেলতে পারতেছে, শুধুমাত্র একটা স্যালারি দিয়ে আপনাকে গোলাম বানায় ফেলতে পারতেছে। আর যে মালিক, যে খালিক, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সব কিছু দিলেন, তার একটা আদেশ আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে না। কেমন গোলাম আমি? বন্ধুরা মনে রাখবেন, গোলাম পাখির দাম বেশি, গোলাম পশুর দাম বেশি, গোলাম প্রাণীর দাম বেশি। মুক্ত স্বাধীন পশু পাখির কোনো দাম নাই, প্রাণীদেরও কোনো দাম নাই, মানুষেরও কোনো দাম নাই। বলবেন কেন? যেই পাখিটা বনে আকাশে শূন্যের মাঝে উড়ে বেড়ায়, তাকে কেউ টাকা দিয়ে কিনবে না। আমি যদি বলি এই যে গাছের মধ্যে দশটা চড়ুই পাখি বসে আছে, আমাকে একশো টাকা দাও, দশটা চড়ুই পাখি তোমার কাছে বিক্রি করে দেব, এখানে কেউ আসেন নাকি আমার একশো টাকা দিবেন? কইবেন হুজুরে পাগল হয়ে গেছে। অথচ যদি আমি চড়ুই পাখিগুলোকে ধরে খাঁচায় বন্দি করি, তাকে গোলাম বানায়া দিই, টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি, যেগুলো বস মানে কবুতর, মুক্ত স্বাধীন আকাশ থেকে শিকার করে তাকে আমি বশীভূত করে গোলাম বানাই, তাকে আমার অনুগত বানাই, তাহলে বাজারে নিয়ে গেলে সেই পাখির দাম আছে না নাই? কাজাখিস্তান থেকে শুরু করে সেখানে বাজ পাখির চাহিদা অনেক বেশি। একটা এগারো থেকে পনেরো বছর শিশুর প্রথম পরীক্ষা হয় বাজ পাখি ধরা, বাচ্চা শিকার করা। বয়স্ক বাজ দিয়ে কখনো শিকার করতে পারে না, তারা অনুগত হয় না সহজে। শিকারী বাজ পাখি করার জন্য বাজ পাখি যখন ডিম দেয়, ডিম দেওয়ার পর বাচ্চা ফুটে, এই বাজ পাখির বাসা থেকে ছোট বাচ্চাটিকে ধরে নিয়ে আসতে হয়, ছোটকাল থেকে এটাকে লালন পালন করে বড় করতে হয়, তারপর শিকারি বানাইতে হয়। যেই দিন সেই পুরুষটি পনেরো ষোলো বছরের যুবক গোলামটি এই বাজ পাখিটাকে আকাশে উড়াইয়া, যেটাকে ছোটকাল থেকে সে লালন পালন করে বড় করেছে, তার মাধ্যমে কোনো শিকার শিকার করতে পারবে, সেই দিন তাকে পরিবারের উপযুক্ত পুরুষ হিসাবে বিবেচনা করা হবে।
যেটা উদ্দেশ্য, এই যে একটা বাজ পাখি দীর্ঘ প্রক্রিয়ায় বশীভূত হয়, গোলামে পরিণত হয়, কি করে? আপনি যা বলবেন, যদি বলেন এখানে কাক আছে ধরে নিয়ে আয়, ছেড়ে দিবেন, কাকটাকে ধরে আনবে। যদি বলেন কবুতর দেখা যায় ধরে নিয়ে আয়, কবুতর ধরে আনবে। বন মোরগ দেখা যাচ্ছে ধরে নিয়ে আয়, বাজ পাখি ছেড়ে দিবেন, বন মোরগটাকে আপনার জন্য শিকার করে নিয়ে আসবে। কিন্তু এখন প্রশ্ন হলো, পশু পাখি হালাল হওয়ার জন্য তাকে কি করতে হয়? জবাই করতে হয়। কি করতে হয়? জবাই করতে হয়। কিন্তু এই বাজ পাখি যে আপনি ছেড়ে দিলেন, পাখিটা গিয়ে পশুটাকে কামড় দিয়ে রক্তাক্ত করে মেরে আপনার সামনে নিয়ে আসলো। জবাই হলো কখন? আপনি হালালভাবে খাবেন কখন? এজন্য ফুকাহা একরাম বলেন, বাজ পাখি যখন আপনি ছেড়ে দিবেন, শুধুমাত্র একটা কথাই বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার বিসমিল্লাহ বলে বাজ পাখি ছেড়ে দেওয়া আপনার জন্য ছুরি চালানোর আগে বিসমিল্লাহ পড়ার মতো হয়ে যাবে। এই বাজ পাখি আপনার জন্য হালাল যে কোনো পশু শিকার করে যখন নিয়ে আসবে, সেটা যদি মৃত হয়, রব্বুল আলামিন সেই পশুটাকে আপনার জন্য হালাল করে দিয়েছে। চিন্তা করে দেখেন, একটা শিকারী বাজ যখন অনুগত হয়, গোলাম হয়, দাম কত হয়? বাংলাদেশের একজন বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ী, তার নাম কি, ভাইরাল হয়েছিল, দুবাইতে তার স্বর্ণের বিজনেস আছে। তাকে একটা বাজ পাখি গিফট করা হয়েছে, যার দাম সাড়ে তিন কোটি টাকা। কত টাকা? সাড়ে তিন কোটি টাকা। You can believe it. কেন এই বাজ পাখির এত দাম? পাহাড়ের উপর একটা বাজ বসে আছে, স্বাধীন মুক্ত। যদি আমি বলি আমাকে দশ হাজার টাকা দাও, বাসটা তুমি নিয়ে যাও, ও বন্ধুরা কেউ কিনবেন নাকি? কিনবেন না। কিন্তু সেই বাজ পাখি যখন আমার কথা শুনে আমার গোলাম হয়ে আমার হাতের উপরে এসে বসবে, এই বাজ পাখিটা যেটা দশ টাকা দিয়েও কেউ কিনতে রাজি আছিল না, সেই পাখিটাকেও তিন কোটি চার কোটি টাকা পেমেন্ট দিয়েও কেনার জন্য বহু কাস্টমার আল্লাহর দুনিয়ার মধ্যে রয়েছে। ফলাফলটা কি? নিজেকে স্বাধীন করে দিলে কোনো দাম থাকে না। পৃথিবীর মাঝে দামি হতে হলে গোলাম হতে হয়, তবে মানুষের গোলাম হয়ে দামি হওয়া যায় না। কার গোলাম হলে দামি হওয়া যায়? আল্লাহর গোলাম। বলবেন কোরআনের যুক্তি কোথায়? আসুন আপনাদেরকে শোনায় দিয়ে। আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে মানুষকে আল্লাহ বানাইছেনই আল্লাহর গোলামি করার জন্য। আমাদেরকে আল্লাহ বানাইছেন কার গোলামি করার জন্য?
অপরদিকে আল্লাহ বিশ্ব কেন বানাইছেন? আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, পশু পাখি, তরুলতা, গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, বাজ, এক্সট্রা অন্যান্য পাখিকুল, পশুকুল, সমস্ত জাহানকে আল্লাহ পাক কেন বানাইছেন? রব্বুল আলামিন বলছেন, ওয়াখালাকনা লাকুম মা ফিল আরদি জামিআ। আর টোটাল বিশ্ব জগৎকে বানাইছি আমি আল্লাহ মানুষের গোলামি করার জন্য। তাহলে চিন্তা করে দেখেন, এই জন্য বিশ্বের মাখলুক যখন মানুষের গোলামি করে, বিশ্বের মাখলুকগুলা দামি হয়ে যায়। গরু, স্বাধীন গরু যেগুলো বনে জঙ্গলে ঘুরে বেড়ায় সেগুলোর কোনো দাম নাই। যেই গরুটা মানুষের বশ্যতা স্বীকার করে, মানুষের গোলামি করে, সেই গরুর দাম বাড়ায় দেন কে? আল্লাহ পাক। কারণ কি? আল্লাহ পাক তাকে বানাইছেই মানুষের গোলামি করার জন্য। বাজ পাখি যেটা স্বাধীন সেটার কোনো দাম নাই, কিন্তু যেই বাজ পাখি নিজেকে মানুষের গোলামে পরিণত করে সেই বাজ পাখির দাম বাড়ায় দেন কে? কারণটা কি? বাজ পাখিকে বানানো হয়েছে মানুষের গোলামি করার জন্য, তার টার্গেটে সে সফল। ঠিক একইভাবে সমস্ত জাহানকে আল্লাহ পাক যেমন মানুষের গোলামি করার জন্য বানাইছেন, জগৎ যখন মানুষের গোলামি করে তখন সেই জগতের দাম হয়ে যায়। ঠিক একইভাবে মানুষকে বানানো হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। এই মানব সন্তান আমরা যখন আল্লাহর গোলামি করব, এই টোটাল জগতের চাইতেও তো অনেক দূরের কথা, বরং রব্বুল আলামিনের পরে সকল মাখলুকের উপরে আমাদেরকে দামি আর মহামূল্যবান বানিয়ে দেবেন কে? আল্লাহ পাক। এই জন্য সে আল্লাহ বলছেন, শুনেন মনোযোগ দিয়া, কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলেন। কে বলছেন? মন থেকে বলেন না, কে বলছেন? আল্লাহ পাক বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন করে তোমাদের পূর্ববর্তী মানুষের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আমি বলবো না কারা কারা রোজা রাখবেন, কারা রোজা রাখবেন না, হাত তোলেন, লজ্জা দিতে চাই না। কিন্তু বন্ধুরা, আজকে থেকে রবের এই কালাম শোনার পর প্রতিজ্ঞা করেন যে আমিও রোজা রাখবো। পরিবারের যে সকল সদস্যের বয়স প্রাপ্তবয়সে উপনীত হয়েছে, মেয়ের যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় মিন্স হয়ে যায়, ছেলেদের যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় পনেরো বছর হয়ে যায়, কিংবা তার আগেও প্রাপ্তবয়স্ক হওয়ার কোনো আলামত পাওয়া যায়, তাহলে এই সকল সন্তানের উপর, এই ধরনের সকল মুমিন মুসলমানের উপর রোজা রাখা ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ পাক। তাহলে আমরা একটা প্রতিজ্ঞা করি যে রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। যত কষ্ট হোক আমরা রোজা ভাঙবো। কেন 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 আদেশ করেছেন কে? আল্লাহকে, আমার মালিক আল্লাহকে। বলেন আল্লাহকে, আল্লাহকে। আমি কি আল্লাহর গোলাম? বলেন আমি কি, আমি কি? এটা অন্তরের মধ্যে বসায় নেন। ফজিলতের জন্য কোনো লাগবে না। এটা কিসের ফজিলত? মালিকের কথাই শুনতে পারেন না, আপনি ফজিলত দিয়ে কি করবেন? চা খাইবেন? কোনো দাম হবে না।